আগামীতে যারা সরকার গঠন করবে, নির্বাচিত প্রতিনিধিরা এইসব অর্ডিন্যান্স যদি ফেলে দেয়, তখন আপনাদের কি অবস্থা হবে? তখন তো জনগণ আপনাদেরকে বিচার চাইবে। আপনারা এইসব অর্ডিন্যান্সের মাধ্যমে যেসব অপকর্ম করে যাচ্ছেন, এই অপকর্মের জবাবদিহিতা আপনাদেরকে জাতির সামনে দিতে হবে এবং আপনারাও ভবিষ্যতে বিচারের আওতায় আসতে হতে পারে। তাই দয়া করে বিচারপতি নিয়োগে যেসব কার্যক্রম গ্রহণ করেছেন, আমরা আইনজীবী সমাজ মনে করি এটা সংবিধানের পরিপন্থী, এবং যেসব ঘটনা আপনারা ঘটাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি অতীতেও যেরকম এই বিচারপতি নিয়োগে শেখ হাসিনা এবং তার সরকার নয় ছয় করেছিল, আপনি এখন আঠারো আর বারো শুরু করেছেন। এইটা আমরা কোনোদিনও মেনে নেব না। দয়া করে এই পথ থেকে বিরত থাকেন। যতদূর করে।